কিন্তু জামাত ইসলাম এখানে টুইস্ট লাগাইছে যে না, আসলে জুলাই সনদ সবাই চাইলেও এর মধ্যে আরেকটা প্যাচ আছে, সেটা হলো সবাই পিআর চায় কি পিআর চায় না। তারা গণভোটের আদলে তাদের রাজনৈতিক এজেন্ডাকে সামনে রেখে জুলাইয়ের আমাদের যারা পক্ষের শক্তি তাদের মধ্যে আবার তারা হলো দ্বন্দ্ব লাগাতে চায়, দ্বন্দ্ব লাগাতে চায়। এই জন্যই নাহিদ বলছে যে এটা একটা প্রতারণা। আর আপনার হলো নাহিদদের সাথে জামাতের একটা কমিটমেন্ট ছিল, সেটা ওই মাঠ পর্যায়ে প্রোগ্রাম বাস্তবায়ন করা। অনেক জামাত নেতা বলছে আমি জামাত করি কিন্তু NCP র প্রোগ্রামে আসছে, এরকম দেখছেন না আপনারা? এগুলো একটা কমিটমেন্টের কারণে তো একসাথে করছে। সেই জায়গা থেকে যখন ওই নাহিদরা জুলাই সনদ স্বাক্ষর করতে যায়নি আর জামাত সেখানে কমিটমেন্ট ভেঙে চলে গেছে, তখন তারা তাদেরকে প্রতারক হিসেবেই দেখছে। এটা একটা বিষয়, এটা নাহিদদেরকে বুঝতে হবে যে রাজনীতি ওদের একটু ম্যাচুরিটির ঘাটতি আছে। এবং বাংলাদেশে জুলাই সনদের জন্য যে প্রোগ্রামটা হয়েছে, এই প্রোগ্রামটা কি আবার হবে? হবে না তো, না না, ওইটাই তো। তাহলে এখানে প্রায় সকল দল হলো নাটকবাজ আর ওরা হলো মানে নায়ক। হ্যাঁ, এটা তো তারা বলতে পারে, তারা অন্যান্য দলগুলোকেও প্রতারক বলছে। তো বাংলাদেশের মানুষ তো জানে গণ অভ্যুত্থানের পরে কারা প্রতারণা করছে, জানে না বাংলাদেশের মানুষ কারা নিয়োগ বাণিজ্য করলো, এটাই কি গণ অভ্যুত্থানের স্পিরিট ছিল? কারা দখলবাজি করলো, কারা মব সৃষ্টি করলো, কারা বিয়ের বাড়িতে গিয়ে মব করলো, তাই না? আওয়ামী লীগ একজন নেতা তার ছেলেকে বিয়ে দিচ্ছে, ভাই আপনি বিয়ে দেওয়ার অধিকার কাড়িয়ে নেবেন নাকি? NCP র নেতারা দেয় সেখানে মব করতেছে যে এখানে মানে তাদেরকে বিয়ে করতে দেবে না, এরকম একটা অবস্থা। তো এই যাদের নৈতিক অবস্থান তাদেরকে নিয়ে আমাদের আর কি বলার বলেন। এখন তাদেরকে এখন যে আহ্বান, আপনারা এইভাবে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা নেওয়ার সুযোগ মানে উচিত হয়নি। আপনারা নেবেন হলো জনগণের পকেটের একটা কানাকড়ি, এই কানাকড়ির অনেক মহব্বত আছে। আমরা মাঝে মাঝে পাবলিক ফান্ডিংয়ের মাধ্যমে ফেসবুকে বলি যে আমাদেরকে কিছু অর্থ সহযোগিতা দেন, আমরা চলতে পারছি না, আমাদের রাজনৈতিক কাজ ব্যাহত হচ্ছে। অনেক মানুষ গালি দেয়, কিন্তু আমরা এটাকে খারাপভাবে নেই না। আমরা গত দিনে আমি আমার নাম্বার দিয়ে পোস্ট করেছি, আমাদের নিবন্ধনের জন্য টাকা লাগবে, আপনারা একটু হেল্প করেন। অনেক মানুষ গালি দিচ্ছে। আমি মানুষের কাছ থেকে একটু হেল্প চাইছি। আপনি ধরেন এটা অনুদান বলেন, ভিক্ষা বলেন, সহযোগিতা বলেন, চাঁদা বলেন, যাই বলেন, চাইছি। এর যাদের ভালো লাগবে, আমাদের ভালো লাগে তারা দেবে, যারা লাগে তারা দেবে না। এখানে আসে মানে হাজার হাজার মানুষ কমেন্ট করতেছে যে আমরা নিচ্ছি কেন, মানে আমরা এই সহযোগিতা নিচ্ছি কেন। তাহলে আমরা জনগণের অনুদান নিয়ে খাই আর ওরা হলো বাতাস খায়।
ঠিক আছে, এরকম একটা অবস্থা যে ওরা কোনো অনুদান নেয় না, এমনি এমনি হাওয়ায় হাওয়ায় দল চলে, তাই না? তো এগুলো নিয়ে অনেক আচরণ করতেছে। তো জনগণ সরকারের পৃষ্ঠপোষকতাতে আপনার হলো প্রতারণা আছে, কিন্তু জনগণের অনুদান নেওয়াতে প্রতারণা নাই। NCP যখন ওই যে ক্লাউড ফান্ডিং করলো, সেই ক্লাউড ফান্ডিং সময় মানুষ কি গালি দিছে? গালি দেয়নি। তো ওরা সেই ক্লাউড ফান্ডিংয়ের মাধ্যমে দল চালাবে, সেটা না করে ওরা কি করলো, গুলশানে মব করতে হবে, বিয়ের বাড়িতে মব করতে হবে, এই নেতাকে ধরতে হবে, ওরে কাটতে হবে, মারতে হবে, এগুলো দিয়ে গুরুত্ব দিল। নিয়োগ বাণিজ্য, এক একটা বড় বড় নিয়োগ 10 কোটি 5 কোটি টাকার ডিল, সেই 3 কোটি টাকার এখনও সমাধানই হলো না। সচিবালয়ে 3 কোটি টাকার চেক পাওয়া গেল না। বললো কি যে 7 দিনের তদন্ত, 7 দিন শেষ হয়েছে নি, বলেন 7 মাস শেষ হয়েছে নি, তদন্ত প্রতিবেদন আসছে? আসেনি। তাহলে NCP কে ডিসিশন নিতে হবে যে তারা এই যে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা হয়ে চলবে নাকি হলো ওই জনগণের কষ্টের দানের টাকায় চলবে।
ভাই, জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে আইনি ভিত্তি না দিলে জুলাই সনদে তারা নাকি স্বাক্ষর উইথড্র করবে।
হ্যাঁ, জুলাই সনদের আইনি ভিত্তি হয়ে গেছে, সকল রাজনৈতিক দল মিলে সাইন করছে, এটা কি আইনি ভিত্তি না?
কিন্তু ভাই জুলাই সনদে যারা সই করছে তাদেরকে NCP র নেতারা বলছে যে তারা জুলাইয়ের সাথে গাদ্দারি করছে, এবং NCP র
এটা আইনি ভিত্তি না?
জুলাই গাদ্দার হিসেবে আখ্যায়িত করছে।
আহ্বায়ক যিনি নাহিদ বলছে যে যারা সিগনেচার করছে আসলে,
আজকে নাহিদরে বকা দেবো না, নাহিদ গতকালকে জামাতের বিরুদ্ধে বলছে, তো আমার ভালো লাগছে বিষয়টা, ঠিক আছে।
কিন্তু নাহিদ বলছে যে যারা সিগনেচার করছে তারা মূলত জনগণ থেকে ছিটকে গেছে। আসলে আপনারা যারা সিগনেচার করছেন তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন।
আমরা তো রাস্তাঘাটে চলতে গেলে দেখি মানুষ আমাদেরকে ভালোবাসে কিনা, আমাদেরকে সালাম দেয়, কথা বলে, বুকে আগলে নেয়। তো আছে অনেক মানুষ অপছন্দ করে, রাজনীতিটা তো এরকমই, কিছু মানুষ বকা দেবে, কিছু মানুষ ভালোবাসবে। আপনি যদি কারো মাথা ব্যথা না হন তাহলে তো আপনি অপ্রাসঙ্গিক। বাংলাদেশে 52টা দল আছে, এই 52 দলের মধ্যে 5টা দলকে নিয়েও মানুষ সমালোচনা করে না, ঘুরে ফিরে কয়েকটা দল আলোচনায় অংশ নেয়, ঠিক আছে। এর মধ্যে বিএনপি আছে, জামাত আছে, তারপরে হলো জাতীয় পার্টি আছে, NCP আছে, গণ অধিকার পরিষদ আছে। আমরা একটা ছোট দল, আমরা মাঝে মাঝে খোঁচা দেই, ঠিক আছে, সেটা নিয়ে একটু আলোচনা হয়। কিন্তু আর বাকি যে দলগুলো আছে তারা কিন্তু এতটা প্রাসঙ্গিকতা কম, ঠিক আছে। তো এটা আলোচনা থাকবেই। যারা বলতেছে ওরা বলতেছে ছিটকে গেছে, ঠিক আছে, তো তারা বলুক, হ্যাঁ, দেশের মানুষ বিবেচনা করছে। এখানে আবার সব দলের আপনার হলো অতটা সামাজিক রাজনৈতিকভাবে পরিচিতিও নাই, নেতাদের কেউ চেনে না, অনেক বিষয় আছে। কিন্তু জুলাই সনদ সামগ্রিকভাবে জাতির একটা প্রোগ্রাম হিসেবেই বাস্তবায়িত হয়েছে, ঠিক আছে। এটা আইনি ভিত্তি হয়ে গেছে, এটা সব কিছুই পরিষ্কার। জুলাই সনদের কোন জায়গায় ঘাটতি আপনারা দেখেন। জুলাই সনদ আমরা স্বাক্ষর করেছি, স্বাক্ষর করলাম, কারা করলো? সকল রাজনৈতিক দল মিলে করলো, এক নাম্বার বিষয়। দুই নাম্বার আরও কী কী কমিটমেন্ট থাকলো, সামনে একটা গণভোট হচ্ছে, তাহলে দেখেন আইনি ভিত্তিক জায়গায় কিন্তু পরিষ্কার গণভোট হচ্ছে। এটা হলো কাদের কমিটমেন্ট? যে রাজনৈতিক দলগুলোর এখন ক্ষমতা আছে তারা, তাদের কমিটমেন্ট। পাশাপাশি আরও কি হলো যে এটা গণভোট হওয়ার পরে আবার সংসদে প্রথম অধিবেশনে গিয়ে এটা পাশ হবে। তাহলে এর চেয়ে সুনির্দিষ্ট আইনি সম্ভাবনা বা আইনি ব্যাকগ্রাউন্ড আরও কি চান?
কি চান? তাহলে তো এটা করতে হবে যে বাংলাদেশে এখানে বড় করে একটা জুলাই সনদের বই রাখতে হবে, বাংলাদেশের জনগণ একজন একজন ক্লাসে সাইন দিয়ে যাবে পড়ে পড়ে, তাহলে ওইটা হবে জনগণের মানে প্রপার সমর্থন। তো এটাই আর কি বিষয়।
কেন এই?
না, আমি আসলে নাহিদ ইসলামের এই যে জামাতে ইসলামের বিষয়ে যে স্টেটমেন্ট দিছে, এই কারণে নাহিদ ইসলামের সমস্ত পাপ আজকের জন্য মাফ করলাম, ঠিক আছে। এখন সে যেটা বলছে, দেখেন আমাদের যে গণভোট নিয়ে আলোচনা হচ্ছিল, সহজ মনে সারা দেশের মানুষ মনে করছে কি যে জুলাই সনদের জন্য গণভোট, আচ্ছা ঠিক আছে আমরা এটার পক্ষে ভোট দিলাম, এটা সবার সরল মনে বিশ্বাস ছিল।